চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
15 জুলাই তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে এই দিনের উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা, জন্ম, মৃত্যু এবং বিশেষ দিবসের তালিকা দেওয়া হল। বিশ্ব ইতিহাসে 15 জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। 1099, প্রথম ক্রুসেড, খ্রিস্টান সেনারা জেরুজালেম দখল করে। 1799, রোজেটা স্টোন আবিষ্কৃত হয় মিশরে, যা প্রাচীন মিশরীয় হায়ারোগ্লিফিক অনুবাদের চাবিকাঠি হিসেবে কাজ করে। 1916, বোয়িং কোম্পানি প্রতিষ্ঠিত হয়, বর্তমানে বিশ্বের অন্যতম বৃহৎ বিমান প্রস্তুতকারক। 1975, অ্যাপোলো সয়ুজ টেস্ট প্রজেক্ট, যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মহাকাশযান একত্রিত হয়ে মহাকাশে ঐতিহাসিক মিশন সম্পন্ন করে। 2006, ইসরায়েল লেবাননের হিজবুল্লাহ বিরুদ্ধে ব্যাপক বিমান হামলা শুরু করে, লেবানন যুদ্ধ। ভারতীয় ইতিহাসে 15 জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। 1857, ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামে দিল্লিতে ব্রিটিশদের বিরুদ্ধে সিপাহী বিদ্রোহ জোরদার হয়। 1926, সি.এফ. আন্দ্রুজ শান্তি প্রতিষ্ঠার জন্য চট্টগ্রামে আসেন, তখন সেখানে বিপ্লবী আন্দোলন তুঙ্গে। 2009, ভারতের সর্বোচ্চ আদালত বিচারপতি এস.এইচ. কাপাডিয়াকে প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত করে। জন্মবার্ষিকী। 1606, রেমব্রান্ট ডাচ চিত্রশিল্পী ও মুদ্রণশিল্পী। 1857, অরবিন্দ ঘোষ ভারতের স্বাধীনতা সংগ্রামী, দার্শনিক ও কবি। 1903, কামিনী রায় বাংলার প্রথম মহিলা কবি ও সমাজ সংস্কারক, জন্ম নিয়ে মতভেদ রয়েছে, অনেকে 12ই অক্টোবর বলেন। 1956, ভিত্থল রাও ভারতীয় রাজনীতিক, সমাজকর্মী। মৃত্যু। 1974, ইউতা হিগুচি জাপানি কবি ও নারীবাদী লেখক। 2012, রাজেশ খান্না বলিউডের প্রথম সুপারস্টার, অসংখ্য জনপ্রিয় সিনেমার নায়ক। বিশেষ দিবস। ওয়ার্ল্ড ইউথ স্কিলস ডে, বিশ্ব যুব দক্ষতা দিবস। জাতিসংঘ 2014 সাল থেকে এই দিবসটি পালন করে। লক্ষ্য, যুব সমাজকে দক্ষতা উন্নয়নের মাধ্যমে কর্মসংস্থানে সহায়তা করা।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।